না ইচ্ছা হোক, পাঁচ ওয়াক্ত যদি নামাজ আপনি পড়েন, শুধু ফরজ নামাজ আদায় করেন, তারপরও সাতশত বিরানব্বই বার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনি আল্লাহর রব হিসেবে স্বীকার করতেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে রব হিসেবে স্বীকার করে, রুকুতে আল্লাহর রব হিসেবে স্বীকার করে, তাকবীরে তাহরিমার ভিতরে আল্লাহকে রব হিসেবে স্বীকার করে, সিজদায় গিয়ে আল্লাহর রব হিসেবে স্বীকার করে। এভরিডে সতেরো রাকাত কেউ যদি নামাজ পড়ে ফরজ নামাজ, হিসাব করে দেখা গেল সাতশত বিরানব্বই বার আল্লাহকে রব হিসেবে স্বীকার দিয়ে বলতেছেন আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের সব। এবার নামাজ পড়ার পরে সাতশত বিরানব্বই বার আল্লাহরে আল্লাহ বলে ডাক দেওয়ার পরে, আল্লাহরে রব হিসেবে স্বীকার করার পরে যারা বাইরে এসে তাগুতি শক্তির কাছে মাথা নত করে, এদের মতো টাটকা মুনাফিক পৃথিবীর মধ্যে আর নাই। জোরে বলবে না ঠিক কিনা বলে? দুনিয়ার মধ্যে দুনিয়ার ক্ষমতার লোভে তখন তাগুতের কাছে মাথা নত করে এমন মানুষ আছে না নাই? আসতে বলেন, আরো জোরে বলেন। তাগুতি শক্তির কাছে মাথা নত করে জিজ্ঞাসা করতে হয় জমিন কার? না না, লজ্জা লাগতেছে নাকি? বলেন জবান খুলে, জমিন কার? ও ভাই, এটা তো একটা স্বীকারোক্তি, এটা আপনার কত দামি কিয়ামতের ময়দানে টের পাবেন। যখন বলেছিলেন আল্লাহ তুমি জমিনের মালিক, আল্লাহ বলছে এ বান্দা তোর এই কথাটা এত পছন্দ হয়েছিল, যা বান্দা তোর মাফ করে দিলাম। বলেন তো জমিন কার? আসমান কার? এই পৃথিবী কার? জিজ্ঞাসা করতে চাই, জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, তাহলে পৃথিবীর শাসন হবে কার হুকুমে? আসতে বলেন কার হুকুমে? ভয় লাগতেছে ভাই, জোরে বলেন কার হুকুমে? কিন্তু হচ্ছে কার হুকুমে? আল্লাহ। তাগুতি শক্তির।